এটাকে কি সরকার বলে? এদেশে কোনো সরকার আছে এখন এই মুহূর্তে? আমার তো সন্দেহ হয়। মানুষ যদি নিরাপদ বোধ করে না করে, মানুষ যদি রাস্তায় বেরিয়ে নিরাপত্তা অনুভব না করে, যে কেউ যদি তাকে একটা ঘোষণা দিয়ে, একটা ট্যাগ দিয়ে তাকে দিয়ে পেটানো শুরু করে এবং পুলিশ তাকে ফেরাতে আসলে সেই পুলিশকে প্রত্যাহার করে নেওয়া হয়, তাহলে এই দেশে আইন আছে এটা আমরা কি করে বুঝবো? এই যে প্রশ্নগুলি করলাম, এতে কি সরকার বিন্দুমাত্র লজ্জিত হচ্ছেন? আমার তো সন্দেহ আছে যে এদের লজ্জা শরম বলে কিছু আছে কিনা। এই অ্যাকশন না নেওয়ার কারণটাই কিন্তু মূল কারণ মব তৈরি হওয়া। যখন আপনারা কোনো অ্যাকশন না নেবেন, বরং মব যারা তৈরি করছে তাদের দাবির কাছে নতি স্বীকার করবেন, কি আপনি মবের কাছে আত্মসমর্পণ করলেন অথবা মবকে প্রশ্রয় দিলেন। আপনি এভাবে মবকে প্রশ্রয় দিবেন, তখন তো মব চলতে থাকবে, তখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবেন না। সম্পূর্ণ বেআইনি একটা চাপের কাছে আপনারা মাথা নত করলেন, সরকার মাথা নত করলো। এখন ওখানকার পুলিশের মধ্যে মনোবল ফিরবে? তারা তো আপনার চেয়ে এখন ওই মবকে বেশি ভয় পাবে। এই ফ্যামিলির লোকজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, তো আগের দিন ঘোষণা দিয়ে তারা এই কাজগুলি করেছে। পুলিশ কোথায় ছিল? আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিল? তাহলে কি আপনারা মানুষকে নিজের হাতে আইন তুলে নেওয়াটাকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন, আপনি প্ররোচিত করছেন? এটাকে কি সরকার বলে? এদেশে কোনো সরকার আছে এখন এই মুহূর্তে? আমার তো সন্দেহ হয়। মানুষ যদি নিরাপদ বোধ করে না করে, মানুষ যদি রাস্তায় বেরিয়ে নিরাপত্তা অনুভব না করে, যে কেউ যদি তাকে একটা ঘোষণা দিয়ে, একটা ট্যাগ দিয়ে তাকে দিয়ে পেটানো শুরু করে এবং পুলিশ তাকে ফেরাতে আসলে সেই পুলিশকে প্রত্যাহার করে নেওয়া হয়, তাহলে এই দেশে আইন আছে এটা আমরা কি করে বুঝবো? এই যে প্রশ্নগুলি করলাম, এতে কি সরকার বিন্দুমাত্র লজ্জিত হচ্ছেন? আমার তো সন্দেহ আছে যে এদের লজ্জা শরম বলে কিছু আছে কিনা।